বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজ চলে এসেছি গলদা চিংড়ি নিয়ে। তো দেখো, এই চিংড়ি মাছের একটা দারুণ টেস্টি মুখরোচক রেসিপি বানিয়ে দেখাবো। তো চলো, এখন প্রথমে মাছটাকে ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে।
তো দেখো, মাছগুলোকে এখানে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটু আদা ও কয়েকটা রসুনের কোয়া ও দুটো কাঁচা লঙ্কা। এই দুই কটা জিনিস ভালো করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। করে নিয়ে এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে একটু তেল দিয়েছি। তেল দিয়ে এখন তেলটা গরম হলে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে ওর উপরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। তো দেখো, আমি কিন্তু চিংড়ি মাছগুলো একদম উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা এত সুন্দর হয় খেতে। দেখো, ভাজা হয়ে গেছে আমার মাছটা। এখন মাছটাকে নামিয়ে নিলাম। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো আর একটু পরিমাণে সরিষার তেল। তেলটাকে আবার একটু গরম হতে সময় দিতে হবে। দিলে এর মধ্যে দিয়ে দেব একটা গোটা তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন। দিয়ে তার মধ্যে কিন্তু যে মশলাটা আমরা রেডি করে নিয়েছিলাম ওই মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু ব্রাউন হওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তার মধ্যে একে একে দিয়ে দেব ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ ও লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। যে যেমন ঝাল খেতে পছন্দ করো তেমনই দেবে, কারণ এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হয়। তারপর লবণটাও পরিমাণ মতো দিয়ে দিতে হবে, হলুদটাও দিয়ে দেব। দিয়ে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেলে তার মধ্যে আমাদের যে ভেজে রেখেছি আগে থাকতে চিংড়ি মাছটা, সেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে এই মশলার সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর মধ্যে একটু টমেটো কেচাপ বা টমেটো পেস্ট করেও দিয়ে দিতে পারো। তো দেখো, মাছটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে এই রান্নাটাতে কিন্তু আমি কোনো রকমই জলের ব্যবহার করব না। এর মধ্যে দিয়ে দেব আমি একটু দুধ। যে কোনো বাজারে লিকুইড যে দুধ কিনতে পাওয়া যায় সেই দুধটা আমি আগে থাকতে একটু গরম করে রেখেছি। তো দেখো, এখন এর মধ্যে আমি পরিমাণ মতো দুধটা দিয়ে দেব। যেমন পরিমাণে আমরা ঝোলটা রাখবো সেরকম বুঝে সেই পরিমাণে দুধটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পুরো রান্নাটা কিন্তু আমরা রেডি করে নেব।
তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও রেসিপিটা কেমন লাগলো, একবার খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। তো দেখো রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই পর্যায়ে ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ও স্বাদের জন্য একটু সামান্য চিনি দিতে পারো, আর একটু ঘি অবশ্যই দেবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি রেডি। অবশ্যই।